নমস্কার, সবাই কেমন আছেন? চলে এলাম আরও একটা ভ্লগ নিয়ে। আমাদের জিম থেকে পিকনিকের আয়োজন করা হয়েছিল, তো সকাল সকাল পৌঁছে গেছিলাম সেই পিকনিকের জায়গাতে। সকালে খেয়েছিলাম কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি। সেটার ভিডিও করা হয়নি বলে দিতে পারলাম না। তারপর মকটেল ছিল দুটো ফ্লেভারের, যদিও দুটো বলে পরে অবশ্য অনেকগুলো ফ্লেভারই চালু হয়েছিল। এদিকে মামামও মকটেলের প্রথম স্বাদ নিল। তারপর একে একে আমরা খেয়েছিলাম ফুচকা, পকোড়া। এদিকে সবাই মেন কোর্সের আগে একটু নাচানাচি করে নিচ্ছিল। পিকনিকের বোধহয় এটাই আনন্দ। এদিকে আমাদের ফুচকাটা বিভিন্ন স্বাদের মকটেলের স্বাদ নিতে রেডি। যতবার নতুন নতুন ফ্লেভার হচ্ছে ও গিয়ে ঠিক একটা করে মকটেল নিয়ে এসে হাজির হচ্ছে, ঘুরে ফিরে সেটার তাড়িয়ে তাড়িয়ে স্বাদ উপভোগ করছে। তারপর চকলেট, পকোড়া এসব তো আছেই, সবসময় মুখ চলছে। পিকনিক মানে তো বাচ্চাদেরই আনন্দ। এরপর যে পিকনিকের মূল আকর্ষণ সেটা হলো দিদির পুরস্কার বিতরণী উৎসব। দিদি জিমে পরীক্ষা নেয় যোগার, যে সব থেকে ভালো করে তাকে পুরস্কৃত করা হয় ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে। তো এখানে সেটাই হচ্ছিল। এরপর মেন কোর্সের পালা, বিরিয়ানি, চিকেন চাপ, রায়তা, স্যালাড। তারপর শেষ বেলায় সবাই আবার বাড়ি ফেরার আগে একটু নাচানাচি করছিল। এদিকে পিকনিকের ক্ষুদে সদস্যরাও নাচানাচি শুরু করেছে। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। যদিও বেলা একটু বেশি ছিল বলে আমরা আরেকটু ঘোরাঘুরির উদ্দেশ্যে চলে গেছিলাম চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে। অনেক দিন ধরেই শুনছিলাম এই ফ্লাওয়ার ভ্যালির কথা। ওদিকে ক্ষীরাই, ক্ষীরাই যেহেতু আমাদের বাড়ির থেকে অনেকটা দূর, সেই জন্য এটা খুদে ক্ষীরাইও বলা যায়। এদিকে মাম্মাম আর মা চলছে মাঠের উদ্দেশ্যে, যেন ফুলের মেলা বসে গেছে। ওদিকে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওই ঘরের ভেতরেই জারবেরা চাষ হয়েছে, যদিও আমরা সেটা জানতাম না। আর আমরা যখন পৌঁছেছিলাম তখন প্রায় দিনের আলো নিভে এসছে, তাই অনেকটাই আমরা দেখতে পারিনি। এখানে ফুল তুলে তার বুকে বানানো হচ্ছে বা মাথায় দেওয়ার ব্যান্ড বানানো হচ্ছে। আমরা যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে মাঠে ঢোকার আগেই আমরা মাথার ব্যান্ড কিনে নিয়েছিলাম, ফলে আমাদের টাকাটাও বেশি লেগেছিল। মাঠের ভেতরে গিয়ে দেখলাম কম দামে ওখানে আরও ভালো ফ্লাওয়ার ব্যান্ড মাঠ থেকে তুলেই বানিয়ে দিচ্ছে। যাই হোক, এটা একটা অন্যরকম ঘোরা। এত ফুল আমি একসাথে মাঠে কখনো দেখিনি, আর এই এই ফুলগুলো তো দেখাই হয়নি।
অনেক ধরনের ফুলই ছিল মাঠে। এত ফুল একসাথে দেখে বাড়ি ফিরতে ইচ্ছে করছিল না। মাম্মাম সারাদিন ছোটাছুটিতে খুব ক্লান্ত হয়ে গেছে, ঘুমও এসে গেছে ওর। ইচ্ছা আছে এরপর একদিন আসবো বেলা থাকতে থাকতে, যাতে মাঠটা ঘুরে দেখতে পারি আর জারবেরা চাষটাও দেখে আসতে পারি। দিনের আলো একদম নিভে আসার কারণে আমরা আর ওখানে থাকতে পারিনি। বাড়ির পথে পা বাড়িয়েছিলাম। হাতে ছিল মাঠে মাঠ থেকে তোলা টাটকা তাজা ফুল আর অনেক অনেক আনন্দ। বাড়ি ফিরে মামা মোর পাপার সঙ্গে খেলা শুরু করেছে, পাপাকে ভয় দেখাচ্ছে। আজকের ভ্লগটা এইটুকুই। আপনাদের যদি ভ্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাথে থাকবেন, সাবধানে থাকবেন।
ভয় পাচ্ছি তো। এটা কি? এটা এটা লায়ন। ভয় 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 ভয়।